সেই ডাকু ফুলন,
ডাকু ফুলন। ভারতবর্ষ ও হংকং হয়ে
ওই দারোগা, তুই কি মনে করেছিস রিমান্ডে নিয়ে আমাকে দিয়ে তোর লেখা জবানবন্দির কাগজে সই করাতে পারবি? পারবি না, পারবি না।
তাহলে সোহেলি এখন ডাকাত।
তোকে আমি বলেছিলাম তুই আমাকে মেরে ফেল, নইলে আমি বেঁচে থাকলে কেউ বাঁচতে পারবি।
সে সত্যি সত্যি ডাকু ফুলন হবার 100% যোগ্যতা অর্জন করেছে।
আমার শরীরটাকে ভোগ করে আমাকে চরিত্রহীন বানিয়ে বিচার।
বাবুল রেজার পরিচালনায় সারা বিশ্ব কাঁপানো ব্যান্ডেড কুইন ডাকু ফুলন।
তুই আমাকে তাড়াতাড়ি গুলি কর, আমি যদি বেঁচে যাই তাহলে তোর বংশ নির্বংশ করে ফেলবো। সুমন,
ফুলন, আমি তোমাকে বলছি, তুমি আইনের কাছে আত্মসমর্পণ করো।
আমাকে রেপ করতে চেয়েছিল, তাই তোমার মতো আইনের মানুষের কথা শোনার মতো
আমার কথা একবার ভাববে না।
ভালোবাসা মেনে নিসনি, আমাকে বিয়ে করা প্রস্তাব মেনে নিসনি, তোর জন্য দল ছেড়েছিলাম, আজ আমি সেই অপমানে।
বাবুল রেজা পরিচালিত, নাদিম ফিল্মস প্রযোজিত পরিবেশিত।
চাইতে বড় শত্রু, ও আমার ইজ্জত নষ্ট করেছে।
যদি সর্দার হয় তাহলে আমি কি? আমি কি?
আমি এই জন্মদিনটাই ওর জন্য মরণ দিন করতে চাই।
মরণ কামড়।
এই প্রথমবার বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বেশি টাকা ব্যয় নির্মিত ব্যান্ডেড কুইন ডাকু ফুলন।